আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে আসছি, যেটা অনেকেই এর মধ্যে কিন্তু করে খেয়ে ফেলছে। তো আমার মেয়ে বলল যে আজকে একটা পুডিং বানাও, আর পুডিংটা যত তাড়াতাড়ি বানানো যায় আমি ওইটাই চেষ্টা করতেছি। তাই প্রেশার কুকার বসাই দিছি। আর আমার মেয়ে জানে না যে পুডিংয়ের মধ্যে আমি একটু ভেজাল দিচ্ছি, এর জন্য একা একাই হাসতেছি, কারণ পুডিংটা যখন হয়ে যাবে তখন ও বুঝতে পারবে না যে আমি কি দিয়ে বানিয়েছি। তো চলেন ভেজাল পুডিং দেখাই আপনাদের সাথে। তো এই হচ্ছে প্রথমে আমি একটু ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেল তো অলরেডি সবাই করতে পারেন, আমার অনেক রেসিপিতেও ক্যারামেল দেখিয়েছি আমি। তো ক্যারামেলটা হয়ে যাওয়ার পরে আমি এক সাইডে রেখে দিব। আর দুইটা ডিম নিয়েছি, আর হাফ লিটার দুধ নিয়েছি, আর নিয়েছি পাউরুটি। তো ও তো জানে না যে আমি পাউরুটিটা দিয়ে কি করব, ও শুধু দেখতেছে যে আমি পাউরুটি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আমি দুই পিস পাউরুটি নিয়েছি, সাইডের অংশগুলো কেটে ফেলে দিয়ে তারপরে আমি তিন পিস পাউরুটি নিয়েছি, এগুলো ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। ব্লেন্ডারে দিয়ে দিয়েছি একটা জারের মধ্যে, আর দিয়ে দিচ্ছি এটার মধ্যে দুইটা ডিম। এখন এটার মধ্যে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিব, যে যতটুকু মিষ্টি আর কি খেতে পছন্দ করেন। আমি দিয়েছি তিন চামচ। তো এটার মধ্যে হাফ লিটার দুধ সম্পূর্ণটা একসাথে দিব না, অল্প অল্প করে দিব, যেহেতু ব্লেন্ড করব, এটা না হলে উপচে পড়ে যাবে। তো ব্লেন্ড করার পরে এই অবস্থা, বাকি দুধটুকু দিয়ে দিচ্ছি, তারপর আরেকটু ব্লেন্ড করে নিব। এখন আমি যেহেতু খুবই ঝটপটে তাড়াতাড়ি বানাবো, তাই আমি প্রেশার কুকারে বসাবো। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, ওটার মধ্যে ক্যারামেল ওরা যে বাটিটা আছে ওটা দিয়ে দিয়েছি। এখন ওটার মধ্যে ব্লেন্ড করে রাখা যে দুধটা আছে ওটাও দিয়ে দিচ্ছি। এখন আমি প্রেশার কুকারের মুখটা ভালো করে লাগিয়ে দিব। বাটিটার ঢাকনা লাগিয়ে প্রেশার কুকারের মুখটা লাগিয়ে দিলাম। তারপরে এটা তিন থেকে চারটা শীষ দেওয়ার পরে কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করতেছি। যেহেতু আমি এটা রাতে তৈরি করছি, এটা খেতে খেতে কিন্তু সকাল হবে। সকাল হতে হতে আমি জানি না এটা আস্ত পাবো কি না, তাই এটা আমি ঠান্ডা করে দিচ্ছি, ও যাতে একটু ঝটপট খেতে পারে। তো কেমন লাগলো বলেন? ঝটপট পাউরুটি দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, তো আশা করি ভালো লাগবে। আর এটা ঠান্ডা হওয়ার পরে এই পর্যন্ত পুডিংটা আস্ত থাকবে কি না আমি জানি না, তাই এই অবস্থাতেই আপনাদের সাথে শেষ করতে হলো ভিডিওটা।